বান্দরবানে পুলিশের করা চারটি মামলায় বত্রিশ জঙ্গির জামিন। আদালত সূত্র জানায়, গত বছরের রুমা থানা পুলিশের করা মামলায় ঘটনা উল্লেখ করা হয় দু হাজার বাইশ সালের আগস্ট মাসের তেইশ তারিখে। এরপর মামলা করা হয় পরের বছর দু হাজার তেইশ সালের জানুয়ারি মাসের বাইশ তারিখ। এই মামলায় এজাহার নামীয় আসামি বিশ জন। ওই জানুয়ারি মাসের চব্বিশ তারিখ এজাহারে ছয়জনকে আসামি করে একটি মামলা করে নাইক্ষ্যংছড়ি থানার পুলিশ। এই মামলার ঘটনা উল্লেখ রয়েছে আগের দিন তেইশ তারিখে। এরপর ফেব্রুয়ারি মাসের আট তারিখ একত্রিশ জনকে আসামি করে মামলা করে থানচি থানার পুলিশ। মামলাটিতেও ঘটনা উল্লেখ রয়েছে আগের দিন সাত তারিখে। পরের মাস মার্চের তেরো তারিখ ঘটনা উল্লেখ করে একত্রিশ জনকে এজাহারে আসামি করে মামলা করে বান্দরবান সদর থানার পুলিশ। জামিন পাওয়া ব্যক্তিদের বরাত দিয়ে আসামি পক্ষের আইনজীবী মোহাম্মদ আলমগীর চৌধুরী সাংবাদিকদের বলেন, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী ও পেশাজীবীদের দীর্ঘদিন আয়নাঘরে আটকে রাখার পর পাহাড়ে এনে জঙ্গি হিসেবে গ্রেফতার দেখানো হয়। গ্রেফতার দেখানোর আগে বিভিন্ন জনকে পাঁচ ছয় মাস বা এক বছর পর্যন্ত আয়নাঘরে রাখা হয়। আইনজীবী আলমগীর বলেন, জঙ্গি কার্যক্রম দমন দেখিয়ে বহির্বিশ্বের কাছে নিজেদের গ্রহণযোগ্যতা পাওয়া ও ক্ষমতা ধরে রাখার অপচেষ্টা করেছিল স্বৈরাচার আওয়ামী লীগ। মিথ্যা রাজনৈতিক মামলা হওয়ায় কোনো মামলায় এখনও চার্জশিট দেওয়া হয়নি। জামিন পাওয়া আসামিরা চট্টগ্রাম, কুমিল্লা ও কাশিমপুর কারাগারে রয়েছে বলে জানান তিনি। এ বিষয়ে জানতে চাইলে জেলা ও দায়রা জজ আদালতের পাবলিক প্রসিকিউটর আইনজীবী মোহাম্মদ ইকবাল করিম বণিক বার্তাকে বলেন, জামিন আদেশের কপির নকল সংগ্রহের পর পরবর্তী আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে।